সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার সোনামুখী pilot kindergarten and high স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত প্লে গ্রুপ থেকে দশম শ্রেণীর সত্তর জন শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন ধরনের পুরস্কার তুলে দেয় স্কুলের প্রধান শিক্ষক আব্দুল মালিক সহ ওই প্রতিষ্ঠানে কর্মরত সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকা। অত্র প্রতিষ্ঠানের সভাপতি জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে অনুষ্ঠানটি পরিচালনা করেন সহকারী শিক্ষক মানিক। সোনামুখী পাইলট কিন্ডারগার্টেন স্কুলের প্রধান শিক্ষক আব্দুল মালিক জানান, লেখাপড়ার পাশাপাশি বিনোদন ব্যবস্থা শিক্ষার্থীদেরকে লেখাপড়ার প্রতি মনোযোগ বাড়িয়ে দেয়। এজন্য শিক্ষার্থীদের একঘেয়েমি ভাব দূর করতেই মূলত এ ধরনের আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। অনুষ্ঠানে আগত অভিভাবকরা জানান, সোনামুখী pilot kindergarten and high স্কুলে লেখাপড়ার মান অনেক সুন্দর। এই স্কুলে লেখাপড়া করে ছোট ছোট শিক্ষার্থীরা অল্প বয়সেই অনেক কিছু শিখতে পারে। স্কুল কর্তৃপক্ষের এমন বিনোদন ব্যবস্থা শিক্ষার্থীদের ক্লান্তিভাব দূর করানোর পাশাপাশি শিক্ষার দিকে মনোযোগ বাড়াতে সাহায্য করে। স্কুল কর্তৃপক্ষের এমন বিনোদন ব্যবস্থাকে আমরা সাধুবাদ জানাই।
আমাদের বিদ্যালয়ের নাম সোনামুখী pilot kindergarten and high school. আমাদের বিদ্যালয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিতর্ক প্রতিযোগিতা উপলক্ষে আজকে আমাদের বিদ্যালয়ে অনুষ্ঠানটা করা হচ্ছে। এখানে আমরা খুবই আনন্দিত। অনেকেই বাইরে থেকে এসেছে এবং অনেক অভিভাবক এসেছে। শিক্ষকরা অনেক আনন্দের সাথে সবাইকে পুরস্কার বিতরণ করছে। আমরা খুবই আনন্দিত। আজকের দিনটা আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। এরকম অনেকেই হয়েছে, কিন্তু আজকের দিনটা অনেক ভালো আমাদের কাছে লাগতেছে। আমরা অনেক খুশি।
ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান আমরা মার্চ মাসে করেছি, আর সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হলো। তো উভয় অনুষ্ঠানে আজকে পুরো ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার বিতরণী দেওয়া হলো আর কি। তা আমাদের স্কুলের রেজাল্ট ইনশাল্লাহ আমরা যেখানে অংশগ্রহণ করি সেখানে আমরা প্রথম, আমাদের রেজাল্ট সবচেয়ে ভালো। আর আজকে আমরা পুরস্কার বিতরণ করলাম একশো একানব্বই জন শিক্ষার্থীকে। লেখাপড়ার পাশাপাশি শিক্ষার্থীদের একটু আনন্দ বিনোদন দেওয়ার জন্য শিক্ষার পাশাপাশি একটু বিনোদনের প্রয়োজন। শুধু লেখাপড়াই করলাম একঘেয়েমি, এটা কেমন হয়? যার কারণে লেখাপড়াকে আরও তাদেরকে আগ্রহীত করার জন্যে, বিনোদন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্যে আমরা কিছু বিনোদন দিয়ে থাকি। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, এগুলো আমরা প্রতি বছরই করে থাকি।
এ সময় শিক্ষিকাদের মধ্যে উপস্থিত ছিলেন মুনলাইট কিন্ডারগার্টেন ও হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষিকা পারভিন শিলা, সহকারী শিক্ষিকা মুন্নি, লাজু, সুমি, লিপি ও রীতা। আরও উপস্থিত ছিলেন সোনামুখী পাইলট কিন্ডারগার্টেন স্কুলের সহকারী শিক্ষক মানিক হোসেন, বিদ্যুৎ, মাহমুদুল হাসান শুভ, তোহা, কালাম ও Jahangir. Desk report, C N I News twenty four.